আসসালামু আলাইকুম, Bsl Agro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সোনালী মুরগি বর্তমানে বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি মুরগির জাত। ডিম ও মাংস উভয়ের জন্য এই জাতটি লাভজনক। এই ভিডিওতে আমরা জানব কিভাবে একশোটি সোনালী মুরগি পালন করে ভালো লাভবান হওয়া যায়। সোনালী মুরগির পরিচিতি। সোনালী মুরগি হলো একটি সংকর জাত, যা স্থানীয় ও বিদেশি জাতের সংমিশ্রণে তৈরি। এরা দ্রুত বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। খামারের জন্য বায়ু চলাচল উপযোগী এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি স্থান বেছে নিন। একশো মুরগির জন্য দুইশো বর্গফুটের ঘর দরকার, অর্থাৎ প্রতি মুরগির জন্য দুই বর্গফুট। খামারের সঠিক তাপমাত্রা বজায় রাখার জন্য ছাদের তাপ ও প্রতিরোধ এবং দেয়ালে জানালা রাখুন। প্রথম চার সপ্তাহে বাচ্চার জন্য ব্রয়লার স্টার্টার ফিড ব্যবহার করুন। এরপর ডিম পাড়ার জন্য লেয়ার ফিড এবং মাংসের জন্য ব্রয়লার ফিড দিন। প্রতিদিন এক একটি মুরগির একশো দশ থেকে একশো বিশ গ্রাম খাবার খায়। সবসময় পরিষ্কার এবং ঠান্ডা পানি সরবরাহ করুন। প্রতি দশটি মুরগির জন্য একটি পানির পাত্র রাখুন। সোনালী মুরগি বিশ থেকে বাইশ সপ্তাহে বয়সে ডিম পাড়া শুরু করে। প্রতি মুরগি বছরে প্রায় একশো আশি থেকে দুশোটি ডিম দেয়। ডিম পরিষ্কার রাখুন এবং বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে সংরক্ষণ করুন। সোনালী মুরগির মাংসের স্বাদ স্থানীয় জাতের মতোই, যা বাজারে চাহিদা বাড়ায়। দশ সপ্তাহে প্রতি মুরগির ওজন প্রায় দেড় থেকে দুই কেজি হয়। দুই থেকে তিন মাস বয়সে মুরগি বিক্রি করলে প্রতি কেজিতে ভালো লাভ পাওয়া যায়। সঠিক সময়ে নিউক্যাসল এবং গাম্বো এবং রানীক্ষেতের টিকা দিন। খামার প্রতিদিন পরিষ্কার রাখুন এবং খাবার পানির পাত্র জীবাণুমুক্ত রাখুন। মুরগির মধ্যে কোনো অসুস্থতা দেখলে সঙ্গে সঙ্গে পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। মুরগির বাচ্চা কেনা তিরিশ থেকে পঞ্চাশ টাকা হলে একশোটি বাচ্চার দাম তিন থেকে পাঁচ হাজার টাকা। খাবার প্রতি মাসে বারো থেকে পনেরো হাজার টাকা। অন্যান্য খরচ প্রায় দুই হাজার টাকা। ডিম বিক্রি প্রতি ডজন একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা। মুরগি বিক্রি প্রতি কেজি দুশো থেকে আড়াইশো টাকা। প্রথম ছয় মাসে আপনি প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করতে পারবেন। একশোটি সোনালী মুরগি পালনের মাধ্যমে অল্প পুঁজিতে আপনি একটি লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। সঠিক পরিচর্যা, সময় মতো টিকা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করে ভালো লাভবান হওয়া সম্ভব। কিন্তু খামারি হতে হলে অভিজ্ঞ খামারির পরামর্শ নিতে ভুল করবেন না। আপনার মতামত বা প্রশ্ন থাকলে আমাদের জানাতে ভুলবেন না। আপনারা যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অথবা এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখুন।